আমরা আমাদের দাদা ইউনূসের কাছে আমরা যে দাবি পেশ করছি সেটা হলো, সকল আলেমরা দাবি পেশ করছে আপনার কাছে, আপনি খুব দ্রুত একে সরিয়ে ফেলেন, এ বেয়াদবকে উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। কিন্তু পরবর্তীতে কালকে কথা বলছিল, হ্যাঁ, পরবর্তীতে জানলাম, আজকে রাতে দেখলাম যে ওনাকে এখনও সরানো হয়নি।
কালকে কথা বলছিল।
তার মানে গুজব প্রিয় আমরা বাঙালি। আমরা গত জুমা একটা বিষয়ে বক্তব্য দিয়েছিলাম, বক্তব্যের মাঝখানে একটা বিষয়ে কথা বলেছিলাম, সেটা হচ্ছে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিয়ে যে স্বাধীনতা অর্জন করলো, এখানে এমন কিছু মানুষদেরকে উপদেষ্টা পরিষদে রাখা হচ্ছে যারা সমকামিতাকে প্রমোট করে, যারা নিজের বউকে ভোগ্যপণ্য বস্তু হিসেবে উপস্থাপন করে মিডিয়ার সামনে। শুধু আমি কথা বলি নাই, সকল আলেমরা জুমার মেম্বার থেকে কথা বলেছেন, নিজে নিজের জায়গা থেকে কথা বলেছেন, ওয়াজ মাহফিল থেকে কথা বলেছেন। তারপরে পরের দিন সংবাদ পেলাম, ফেসবুকে নিউজ ঘোরাঘুরি করছে যে এই বেয়াদবটাকে সরিয়ে ফেলা হয়েছে, গোলাম ফারুককে সরিয়ে ফেলা হয়েছে, এটা আমরা নিউজে পেলাম। কিন্তু পরবর্তীতে কালকে কথা বলছিল, হ্যাঁ, পরবর্তীতে জানলাম, আজকে রাতে দেখলাম যে ওনাকে এখনও সরানো হয়নি।
কালকে কথা বলছিল।
তার মানে গুজব প্রিয় আমরা বাঙালি। একটা ঘটনা ঘটে না তার আগে আমরা এটা প্রচার করে ফেলি। এই একটা কথা আমরা শুনি না যে তোর চিলে কানলে উড়ে গেছে, আমরা কানে না হাত দিয়ে আগে চিলের পিছনে দৌড়া শুরু করেছি। বাঙালি এরকম জাতের। তাকে সরানো হয়নি, এ বেয়াদবকে উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে, এখনও আছে সে, অথচ প্রচার করছে যে সরিয়ে ফেলা হয়েছে, সরিয়ে ফেলা হয়নি। আমরা আমাদের দাদা ইউনূসের কাছে আমরা যে দাবি পেশ করছি সেটা হলো, আমরা শুধুমাত্র এখান থেকে দাবি পেশ করছি না, সকল আলেমরা দাবি পেশ করছে আপনার কাছে, আপনি খুব দ্রুত একে সরিয়ে ফেলেন, এ বেয়াদবকে উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আলোচনার বিষয় যেটা চয়ন করছি সেটা হচ্ছে রিজিক বৃদ্ধির উপায়, কিভাবে আমাদের রিজিক বৃদ্ধি পাবে।